ভিউয়ার্স, আপনাদেরকে কক্সবাজারের পাটুয়ারটেক পাথররানী বিচ এলাকা থেকে শুভেচ্ছা জানাচ্ছি। এটি হচ্ছে মেরিন ড্রাইভ সড়ক, উখিয়াতে পড়েছে। আর কক্সবাজার এলাকার যতগুলো সুন্দর সুন্দর স্পট রয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে এই পাটুয়ারটেক পাথররানী বিচ এলাকা। অজস্র পাথর পড়ে আছে এই সমুদ্র সৈকতের তীরে। একমাত্র বিচ হচ্ছে এটি, যেখানে কক্সবাজার এলাকায় আপনারা আসলে এই সমুদ্রের তীরে সুন্দর সুন্দর পাথরগুলো দেখতে পাবেন, যেটা অন্য বিচগুলোতে এই পাথর নেই। প্রত্যেকটি পাথরই অনেক সুন্দর। সারি সারি পাথর পড়ে আছে এই সমুদ্রের তীরে। একটু সমুদ্রের কাছে যাচ্ছি এই পাথরের উপর দিয়ে। প্রচুর পরিমাণ ঢেউ দেখা যাচ্ছে, যা এই ঢেউগুলো পাথরের উপর আছড়ে পড়ছে। দেখুন তো ভিউয়ার্স, এই কক্সবাজার এলাকায় যদি আপনারা বেড়াতে আসেন, যতগুলো বিচ রয়েছে, আমার কাছে মনে হয় একটা সুন্দর বিচ তার মধ্যে হচ্ছে এই পাটুয়ারটেক পাথররানী বিচ। এবং এখানে আসলে এই সৈকতের কাছে যে সুন্দর সুন্দর পাথরগুলো পড়ে আছে এবং এই পানিগুলো পাথরে এসে ধাক্কা খাচ্ছে, এই এক অপরূপ সৌন্দর্য আপনারা উপভোগ করতে পারবেন।
ওই পাশে মেরিন ড্রাইভ সড়কের দেখেন উপরেই পাহাড় রয়েছে আর নিচে সমুদ্র। আসলে সমুদ্রের বিশালতার কাছে সবকিছু তুচ্ছ মনে হয়। এই যে বিশাল বিশাল ঢেউগুলো যখন আহ তীরে এসে আছড়ে পড়ে, তখন দেখতে সত্যি অনেক ভালো লাগে। পুরো সমুদ্র সৈকত জুড়েই আহ কিছু কিছু মানুষ রয়েছে। তবে আমরা যেটা দেখে থাকি, এই সমুদ্র সৈকতগুলোতে আহ প্রচুর মানুষের ভিড় থাকে সবসময়, কিন্তু আজকে আহ খুব বেশি একটা মানুষ দেখা যাচ্ছে না, যার কারণে এই সমুদ্রের নীরব, সমুদ্রের গর্জন, আহ সমুদ্রের সৌন্দর্য সবকিছুই খুব সুন্দরভাবে উপভোগ করা যাচ্ছে। আহ, তো ভিউয়ার্স, এই কক্সবাজারের আহ, পাটুয়ারটেক পাথররানী বিচ এলাকা থেকে আহ, বিদায় নিচ্ছি। আপনারাও চাইলে এই সুন্দর জায়গাটি থেকে ঘুরে যেতে পারেন। যদি কক্সবাজারে সমুদ্র সৈকত দেখতে আসেন, অবশ্যই এই মেরিন ড্রাইভ রাস্তা ধরেই এই পাথররানী বিচটি অবস্থিত। একটু নেমে দেখবেন, ভালো লাগবে, ভালো সময় কাটবে। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।